কি গো, তাহলে শেষমেশ পারলে?
আমি মানে এইটুকুনি চেয়েছিলাম আসতে, সেই মানে এইখানে গোপাল ভাঁড় মানে এসেছিল, মানে এটা বিশ্বাস হচ্ছে না, খুব ভালো লাগছে জানো তো। আর এখানে বেশিরভাগ গোপাল ভাঁড়ের জন্যই বিখ্যাত কৃষ্ণনগর। আর ওই গাছটা সত্যি, ওই গাছটা আমার মন কেড়ে নিয়েছে, কেননা আমি অনেকের ভিডিওতে দেখেছি গাছটা এত সুন্দর আর অনেক অনেক মানে গাছটা কি গাছ আমি জানি না, বকুল গাছ, হ্যাঁ বকুল গাছে।
ওই গাছটা যে কত বছর বয়স? বকুল গাছ, বকুল গাছ, ওই গাছটা বকুল গাছ, আজ থেকে প্রায় পাঁচ ছশো বছর পুরনো ওটা।
আর গাছের তুমি মানে গাছের যে এটা আছে ভেতরে কিছু নেই, সত্যি এটা ঐতিহ্য একটা মানে অস্বাভাবিক ঘটনা।
মানে কৃষ্ণনগরের মানে কি বলবো, আমাদের একটা
রাজবা মানে রাজার মানে যে এটা দেখো দরজার গেটের মানে এটা দেখো কি সুন্দর গেটটা।
আমাদের গর্ব হয় যে এত সুন্দর একটা জায়গা আমাদের নদিয়াতে আছে,
এই গাছটা কি দেখ কেমন ভাবে উঠে আছে,
ছিল। এই যে এই সেই বকুল গাছ, এই সেই বকুল গাছটা দেখো একদম বট গাছের মতো, বটবৃক্ষর মতো লাগছে, প্রচুর পুরনো।
ওই নিচে দিয়ে মানে ওই দিক দিয়ে ঘুরবি এনেছে।
আর এই গাছটায় দেখো, গাছটা প্রায়
গাছ দেখেছিস উই লেগে গেছে।
মানে অর্ধেকেরও প্রায় গাছটা মানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ তো এই যে তোমাদের দাদা ভাই দেখো গেটটা দেখো, আমি এই মাঠটাতেই আসতে চেয়েছিলাম,
ভিতরটা দেখো, গাছের ভিতরে ঢুকে পড়েছি আমি।
তো খুব ভালো লাগছে। দেখো গাছটা মানে মানে গাছের ভেতরটাতে মানে গাছের ভেতরটাতে কিছু নেই।
বাবা সত্যি মানে একটা
এ দেখো দাঁড়াও, গাছের ভেতরটাতে কিছু নেই। দেখো গাছটা সত্যি খুব সুন্দর গাছটা,
পুরনো মানে গাছ।
আমি মানে ভাল লাগছে এসেছি। তো এই যে আমরা এসেছি, তুমি কোথায় চলে যাচ্ছ? এই যে
আমি কোথায় যাবো, আমি এই ঘুরছি।
খুব ভালো লাগছে। তো চলো সবাই ভালো থেকো। এই যে রাজবাড়ির গেট, আর রাজবাড়িতে ঢুকতে দিচ্ছে না ওরা, যেহেতু নিয়ম নেই, জগদ্ধাত্রী পুজোর সময় ঢুকতে দেয়, নাহলে দুর্গা পুজোর সময়। আমার গলা শুকিয়ে গেল। চলো তাহলে ভালো থেকো সকলে। আমি এসছি প্রথমবার, খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।